যে সমস্ত ঈদের চাইতে সর্বাপেক্ষা সর্বাধিক সব চাইতে বড় ঈদের নাম হলো ঈদে মিলাদুন নবী। জোরে বলেন এবার দেখেন, কয়েকদিন আগে একটা ভিডিও দেখলাম, ওই কলকাতার দত্তপুকুরের তার কাটা মাল মমতাজুল, এর নাম রেখেছি আমি তার কাটা মাল।
সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন, এই শাহনওয়াজ ভাই আছে, আর ওলামাই কেরাম তলবাই জাম আছেন, আমার চাচা সুদ্ধে বসে আছে, যারা স্কুল কলেজের ছাত্র ভাই আছো, আচ্ছা ছাত্র জীবনে মানুষের কিছু ভুল ভ্রান্তি অন্যায় পাপ গুনাহ হয় না হয় না? ছাত্র জীবনও হয়ে যায়। তো ছাত্র জীবনে যদি কোনোদিন কোনো ব্যক্তি, আল্লাহ না করে কেউ জানে না করে এরকম কাজ, যদি ছাত্র জীবনে কোনোদিন কোনো ব্যক্তি এক ঘুট শরাব যদি পান করে নেয়, আর ও ছাত্র থেকে যদি শিক্ষক হয়, তো যদি কোনোদিন ছাত্রের সামনে পড়াতে পড়াতে বলে যে আমি একদিন এক ঘুট শরাব পান করে নিয়েছিলাম, তো ছাত্রতে ভালো চোখে দেখবে না খারাপ চোখে? জোরে বলেন। এই মমতাজুল মাল ছাত্র জীবনে কবে গেলছিল সিনেমা হলে সিনেমা দেখতে? গেলছিস ভাই, ভালো কথা, ছাত্র জীবন। আব্দুল সাত্তার জামালি সাহেব, ছাত্র জীবন, আশিক রাজা, ছাত্র জীবনে অনেক কিছু হয়ে যায়। তবে তুই গেলছিস গেলছিস, স্টেজে বা উঠে এসে বলছে যে আমি ছাত্র জীবনে একদিন সিনেমা দেখতে গেছি। ভালো ওর কপাল ভালো যে মানুষ নিচ থেকে জুতা দিয়ে পিটে নিয়ে ওকে, যে হ্যাঁ রে তুই সিনেমা খর লোক মলবি কখন হলি? হ্যাঁ, এই মালে গেলছে সৌদি আরব হজ করতে, ওমরা হজ করতে। তো তুই বেটা হজ করতে গেলছি, হজের যা কামার কানাতে পালন করে চলে আয় না, তো ওখানে যে ও লাইভ ভিডিও করছে, এর দেখো মক্কা, এর দেখো মদিনা, এখানে ঈদে মিলাদুন্নবী হয় না? আরে ভারতের লোক ঈদে মিলাদুন্নবী করছে গো। তা আমি বললাম যে ভাই ঈদে মিলাদুন্নবী মক্কাতে হয়, মদিনাতে হয়। দেখেন শুনেন, শাহনওয়াজ ভাই বলছেন যে ওখানকার লোককে দেখলাম যে কাবা শরীফের দিকে পা করে কোরআন শরীফ বসে বসে পড়ছে মসজিদে হারামে। তো ওই বেয়াদব হলো দলিল। তা আমি বললাম যে মক্কা মদিনাতে যে সমস্ত সুন্নি ভাইয়েরা আছে, ঈদে মিলাদুন্নবী বাইরে না করলেও বাড়ির ভিতরও করে, তোমার মতো তার কাটা মালকে ওখানে ঢুকতে দিবে না। জি, তোমার মতো মালকে ওই জায়গাতে প্রবেশ করতে দেওয়া যাবে? আরে পাক জায়গাতে না পাক মানুষকে ঢুকতে দেওয়া হয়? হ্যাঁ, তো উ গেলছে সৌদি আরবে ভিডিও করে কে দেখাচ্ছে মক্কায় নাই মদিনায় নাই। আচ্ছা বলেন ভাই, মক্কা মদিনা আমাদের দলিল না কোরআন হাদিস দলিল?
কোরআন হাদিস দলিল।
এ জোরে বলতে হবে পেছনকার ভাইয়েরা, কোরআন হাদিস হলো আমাদের দলিল। তো মেনে নিলাম তোমার কথা, মক্কা মদিনায় হয় না তাই করব না, তাহলে মক্কা মদিনায় যাই হয় তাই করো।
এখন বর্তমানে সৌদি আরবে বিয়ার বার হয়েছে, কে ভাই হয়নি? সৌদি আরবে সিনেমা হল হয়েছে। কয়েকদিন আগে সলমান খান, শিল্পা শেট্টি, ক্যাটরিনা কাইফ যে লাছে এলো, তো তোর বাপ মাকে লাথা লাথা বাড়িতে। সৌদি আরবে যাই হয় তাই করবি, মিলাদুন নবী হয় না করবি না, তো সৌদি আরবে যেটা হয় ওটা কর। তো লাথা তুইও লোক নিয়ে এসে লাই ভাই, টিট ফর ট্যাট নাকি, জৈসি করনি ওইসি ভরনি, যেমন বলবি তেমন জব পাবি। তো তুই যদি সৌদি আরবি দলিল হয়, যদি সৌদি আরবি ইমানের মানদণ্ড হয়, সৌদি আরবিকে যদি তুমি দলিল বানাও, তো সৌদি আরবে যাই হয় তোমার বাড়িতে তুমি তাই পালন করো। আজি জানে মহতারাম, এগুলা কিছু নয়, এগুলা হলো মানুষকে বিভ্রান্তি করা। এবার আরেকটা আপনাকে দিই, মানুষকে কি করে বিভ্রান্ত করে। আর শালা কিছু মানুষ আধলা কেনা গো, ওয়াধেরই বক্তব্য শুনে বলে আরে বাবারে কত সুন্দর বক্তব্য দিচ্ছে, হ্যাঁ, কিন্তু আর ইমান জ্বালিয়ে পালিয়েছে, বুঝতে পারছে না, ওর ইমানকে ধ্বংস করে দিচ্ছে। আপনি চিন্তা করেন, মানুষ একটু নিজের বিবেক দিয়ে ভাবলে তো হয় না। আচ্ছা ভাই, মাজারে জিয়ারতে যান না যান না? আচ্ছা কে কে গিয়েছেন হাত উঠান তো। সুবহান আল্লাহ, সবাই আমরা মাজার শরীফ জিয়ারতে গিয়েছি। ভালো করে উত্তর দিবেন। মমতাজুল এবং ইয়াসিন দুজনেরই একটা বক্তব্য ইউটিউব ফেসবুকে খুব ভাইরাল, দেখবেন, যে বলছে যে মাজার জিয়ারত করতে সুন্নিরা যায়, তো মাজারের বাইরে কিছু ভিক্ষুক থাকে না ভাই, আমরা কিছু পয়সা পয়সা দিয়ে আসি। তো বলছে যদি পীর বাবার যদি কিছু দেওয়ার ক্ষমতা থাকতো তো ফকিরেরা বাইরে কেন থাকতো, করা তো পীরের কাছে চাইতো। মানে ফকিরেরা জানতে পারলো যে পীর বাবা দিতে পারে না, আল্লাহকে ও বাহিরে রয়ে আছে, আর এই মুসলমান জানতে পারলো না যে পীর বাবা দিতে পারে না। আচ্ছা ভাই, এর জবাব টিট ফর ট্যাট লাগবে না লাগবে না? এই জোরে বলেন। আচ্ছা ভাই বলেন, মসজিদে জুমা যখন পড়তে যায় মসজিদের বাইরে ফকির থাকে না থাকে না? মসজিদ কার ঘর? আচ্ছা আল্লাহ দেওয়ার ক্ষমতা আছে না নাই? আচ্ছা তাইলে উজে বলল যে পীর বাবার দেওয়ার ক্ষমতা যদি থাকতো তাহলে ও পীর বাবার কাছে যাইতা যাইতো, বাহিরে কেন বসে? তো তাইলে এই জায়গাতে বল আল্লাহ দেওয়ার ক্ষমতা আছে না নাই? তুই আল্লাহর ঘরের ভিতরে না দেয় বাহিরে কেন বসে? ওকে খাদিম জুতে দিয়া বাদ না ছিঁড়া পর্যন্ত পিটার দরকার গো। হ্যাঁ, ওকে খাদিম জুতে দিয়ে পিটার দরকার জি, যে ও কত বড় যুক্তি দিচ্ছে। তা আল্লাহর ঘর মসজিদের ভিতরে মানুষ যায় না কেন, বাইরে কেন বসে থাকে? আল্লাহ যাদেরকে দেওয়ার ক্ষমতা দিয়েছে ওই ক্ষমতাবান লোকগুলি আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে সাহায্য করবে।
জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন। তো এইবার আপনাদেরকে নিয়ে যাব, তাহলে বুঝতে পারলেন যে আল্লাহর ঘরের বাইরে তারা কেন বসে থাকে। কারণ হলো এটাই যে আজকে আল্লাহ পাক যেই বান্দাদেরকে দেওয়ার মতো ক্ষমতা দিয়েছে, যেই বান্দাদেরকে দেওয়ার মতো আজকে টাকা দিয়েছে, ওই বান্দাগুলি আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে দিবে। ওই রকম ওলি আল্লাহর মাজারের বাইরে আজকে ফকিরগণ মিসকিনগণ এই কারণে থাকে যে আল্লাহ পাক যাদেরকে দেওয়ার ক্ষমতা দিয়েছে, এই ওলি আল্লাহর ওসিলাতে তারা আমাদেরকে দান করে যাবে। জোরে সুবহানাল্লাহ হবে না? হ্যাঁ গো, শাহনওয়াজ ভাই চলে গেল, মনে হচ্ছে যে ব্যাটারি চার্জ নিয়ে চলে গেল নাকি? এই জোরে সুবহানাল্লাহ বলেন তো।
সুবহানাল্লাহ।
একটু জোরে সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে। তো এ আজিজানে মুহতারাম বেরাদারেন ইসলাম, তো একটু আপনাদেরকে সামনে নিয়ে যাব। তার পূর্বে ভাই উঠাউঠি করবে না কেউ, একবার দরুদ পড়ো। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
আলাইহিস সালাম। এইবার আপনাদেরকে নিয়ে যাব, একটা কথা বলে দিয়ে একটা হাদিস শরীফ আপনাকে শোনাবো। যে আমরা ঈদে মিলাদুন্নবী পালন করি, শবে বেরাত, শবে মেরাজ, শবে কদর, মুহররম, সফর, রবিউল আউয়াল সব আমরা পালন করি না করি না? এই জোরে বলেন, পালন করি। তো আমরা সিন্নির ব্যবস্থা করি, সিন্নি হয় না হয় না? বিরিয়ানি, লাড্ডু, খিচুড়ি, হালুয়া যেটা মন যায় সেটা বানিয়ে খাই। তো এই ডাবজোর মালকে দেখুন আমাদেরকে সিন্নি খোর বলে গাল দিল। একে ডাবজোর কেন বলা হয়েছে জানেন?
জি জি।
আচ্ছা বলেন তো, চুরি করা গুনাহ না নাকি? এই জোরে বলেন। তো এই ছাত্র জীবনে এই পেটমোটা বর্ধমানে কোন মাদ্রাসায় পড়ছিল, পড়তে পড়তে তুই গাছের ছাত্র জীবনে ডাব চুরি করে খেয়েছিস খেয়েছিস, ওটা আবার স্টাইল করে স্টেজে বলছে যে আমি আমার বাপের মাদ্রাসায় পড়তুম আর ওই মাদ্রাসায় উনিশটা ছিল ডাবের গাছ, একটা ডাবকে আমি নারকেল হতে দিতুম না। চিন্তা করেছ ওনার ভুঁড়ি এমনি হয়েছে, উনিশটা গাছের ডাবর পেটে। হ্যাঁ, এরপরে বলছে যে গুজরাটে যখন পড়িতে গেল শুনু, তো গুজরাটিরা মাছ ধরার লেগে জাল পেতে আমি রাত বারোটার সময় তো জালকে তুলে এলেছে, মাছ ছাড়িয়ে এলেছে। চিন্তা করেন, আর মানুষও মনে করে যে রে বাবার কত ভালো কথা বলে দিল, মনে হয় হজের নাকি কামিয়ে এলো। জি, মনে হয় যে হজার নাকি কামি নাকি কামিয়ে এলো। জেনে রাখবেন, হাদিস শরীফ হলো যে গুনহার কাজ করাও গুনহা, গুনহার কাজ প্রকাশ করাও হচ্ছে গুনহা। তো ভাই তুমি চুরি করে ডাব খাইয়াছো আর মাছ খাইয়াছো, এটা তোমার ব্যাপার, কিন্তু ওটে জনসম্মুখে বলে কেন গুনহার কাজ করছো? তো এগুলা সাধারণ মানুষ আমাদের মধ্যে বুঝে না। তো আমাদেরকে গালি দেয় সিন্নি খোর বলে, আমরা খাই সিন্নি, এরা কি খায় শুনবেন? শুনবেন?
ওদের ইয়াসিনরা যে দলটা মান্য করার নাম হচ্ছে দেওবন্দ। আমরা সিন্নির মধ্যে লাড্ডু খাই, বিরিয়ানি খাই, খেজুর খাই, বিস্কিট খাই, আজকে খিচুড়া খাই, মিষ্টি পোলাও, খাটা পোলাও, সমস্ত রকমের, আজকে হালুয়া রুটি বানিয়ে খাই। ইয়াদের সবচাইতে বড় মৌলবি দেওবন্দ জামাতের প্রতিষ্ঠাতা, নাম হচ্ছে রশিদ আহমেদ গাঙ্গোহি। ওর লেখা কেতাব ফতুয়ায়ে রাশিদিয়ার চারশো বিরানব্বই পেজের মধ্যে লিখেছে, কালো কাউয়া কা গোশত খানা সওয়াব কা কাম হে। কালো কাউয়া বুঝেন, কা কা করে ডেকে বেড়ায়, ওর গোশত খাইয়াছেন কোনোদিন? ওদের কেতাবে লেখা আছে যে ওই কালো কাউয়ার গোশত খাওয়া হলো নেকির কাজ। তো যাকে কালো কাউয়ার গোশতের স্বাদ লাগবে, ও কোনোদিন বিরিয়ানির স্বাদ বুঝবে? ও পোলাওয়ের স্বাদ বুঝবে? ওকে যদি কোনোদিন পারেন তো আশপাশে আইলে দুটা কালো কাউয়া ধরে জবাই করে খাওয়াইন। কত রকমের ফতুয়া গো। বাংলাদেশ থেকে এক ঘন্টা শায়েকের কুরবানির সময়তে ফতুয়া শুনলাম, বলছে গরুর বিচি খাওয়া যাইজ না না যাইজ? তো বলছে ওটাও খাওয়া হালাল, যদি বুন যায় তো খাইয়ে নিয়ে। শালা সাতালেরাও খাই না গো জিনিস, হ্যাঁ? আর বলছে যদি মুন যদি চাহে তো ওটাও খাইয়ে লিও। আচ্ছা বলেন তো ভাই, আপনারা গরুর গোশত খান না খান না? আচ্ছা গরুর ওই জিনিসটা কোনোদিন খাইয়াছেন? ও বলছে যদি মন চাহে তো ওটাও খাইয়ে লিও। মনে হয় যে যদি আসে কি না তো আড়িয়া গরু, কালো আড়িয়া গরুর ভাজি করে খাওয়াই। জি হ্যাঁ, আপনি চিন্তা করেন, আর সারা পৃথিবীতে যত পাগল ছাগল আপনি দেখবেন সব বাংলাদেশে। বড় পাগলের দেশ হচ্ছে বাংলাদেশ। আপনি দেখান খোঁজ নিয়ে, উঠে কার তালা বাবা, বধনা বাবা, পায়খানা বাবা, সব ওই দেশে। জি সব ওই দেশে। আজি জানে মোহতারাম, এই বাংলাদেশের কারণে সারা পৃথিবীতে ফেতনা। আপনি খবর রেখেছেন বাংলাদেশের যে সরকারি মসজিদ বাইতুল মুকাররম, খুলেন ইউটিউব ফেসবুক, গেল জুমার দিন এই যে দেওবন্দ যারা, এরা কত বড় আজকে সন্ত্রাসী জানেন? ওই মসজিদের ভিতরে প্রবেশ করে সুন্নি জনগণকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। ঈদে মিলাদুন নবীর দিন কসবাতে, ফেনীতে, একাধিক জায়গাতে আজকে র্যালিতে মিছিলের ওপরে লাঠি সুটা নিয়ে হামলা করে এক নয় দুই নয় একাধিক সুন্নি ভাইকে আজকে জখম করেছে। কেন বে, তোর ভাঁড়ে দলিলে তেল জুটে না, লাঠি সুটা নিয়ে হাজির। সাবধান, হোসাইনি গোলাম যদি খেপে যায় তো সামলানো মুশকিল।
আরো জোরে। সাবধান, তুমি ইয়াজিদকে রহমাতুল্লাহ আলাই বলো, আমরা ইয়াজিদকে রহমাতুল্লাহ আলাই বলি, আমরা ইয়াজিদকে পাপী গুলি বলি, গুনাহগার বলি, বদকার বলি, শিয়াকার বলি, জাহান্নামী বলি। আর তুমি ইয়াজিদকে বলো যে ভালো লোক রহমাতুল্লাহ আলাই, তোর সেই বাপ ইয়াজিদ বাইশ হাজার লস্কর নিয়ে কারবালার প্রান্তরে হাজির হয়েছিল। আরে হোসাইনের এক বেটা আঠারো বছরের নওজোয়ান আলী আকবর তোর বাইশ হাজার বাহিনীকে উলট পালট করে দিয়েছিল।
হায় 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 হায়, সুবহানাল্লাহ।
এই জন্য হোসাইনি শেরকে খেপায়ও না, যদি খেপে যায় তো বাড়িতে ঢুকার জন্য দরজা খুঁজে পাবে না।
হায় হায় হায়।
ক্ষমতা যদি থাকে তো দলিল নিয়ে মোকাবিলা করো, লাঠি সুটা নিয়ে মোকাবিলা করিও না। কারণ জেনে রাখি একটা কথা, যা আজকে আমরা হলো সুন্নাতল জামাতের মানুষ, আমাদের পাঞ্জাবি টুপি যদি খুলে না হয়, আমাদের হাত পা কেটে যদি আলাদা করা হয়, আজকে আমাদের গর্দানকে আলাদা যদি করে দেওয়া হয়, এটা সহ্য করে নিতে পারি, কিন্তু নবী মুস্তাফার শান ও মানের ওপরে একটা অঙ্গুলি যদি উঠে, তো প্রয়োজন যদি পড়ে, তো এই পৃথিবীর বুকে দ্বিতীয় কারবালা প্রতিষ্ঠিত হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই জন্য সাবধান, নাবির শানে গুস্তাকি চলবে চলবে না। যে নাবির শানে গুস্তাকি করবে, নাবির শানে উল্টো কথা বলবে, তাকে ছাড়ে দেওয়া যাবে না। তো আমাদেরকে বলে শিরনিখোর, তো আমাদেরকে যদি শিন্নিখোর বলতে হয় তো নাবি মুস্তাফাকে আগে শিন্নিখোর তোকে বলতে হবে। বলে কেন? সহি হাদিস থেকে আপনাকে প্রমাণ দিব যে আমার নাবি মুস্তাফা নিজে শিরনি খেয়েছে। জোরে বলেন। তবে আমরা সিন্নি খাওয়ার জন্য যদি সিন্নিখোর হই, তো আমার রসুলুল্লাহ সিন্নি হয়ে খেয়েছেন, তো নাবিকে বল সিন্নিখোর, দেখ তোর বাড়িয়ালি যদি অটো তালাক না হয়, তালাক দেওয়া লাগবে না, অটো তালাক হবে। আচ্ছা, নাবিকে সিন্নিখোর বললে ইমান থাকে না যায়? আচ্ছা, নাবিকে সাহাবিকে সিন্নিখোর বললে ইমান থাকবে না যাবে? আর ইমান যদি যায় তো বাড়িয়ালি থাকবে? বাড়িয়ালি তার আগে বিদায় নিবে। কথা বুঝেছেন তো? ইনশাল্লাহ তাআলা শিরনি খাওয়া কোন হাদিস আছে শোনাবো। তবে কমিটির ভাইয়েরা আমার নিকটে আবেদন রেখেছে যে এই ঈদে মিলাদুন নবীর প্রোগ্রামের জন্য কোনো ভাই যদি আমার পারেন একজন ভাই পাঁচশোটা টাকা দেন তো আমার হাতে, কোনো ভাইয়ের পকেটে যদি থাকে। হ্যাঁ। আমার।